আসসালামু আলাইকুম, সজীব মটরস। এইখানে পুরাতন ট্রাক্টর তো এবং বিক্রি এবং পুরাতন পার্টস বিক্রয় করা হয়। যোগাযোগের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর ঘাটুরা এক নং। আপনারা যাদের সেকেন্ড হ্যান্ড মাল লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাহিন্দ্র গাড়ির সব ধরনের মালামাল আছে, মাহিন্দ্র এবং সোনালিকা গাড়ির সব ধরনের মালামাল আপনারা পাবেন। যাদের নাকি সেকেন্ড হ্যান্ড মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেকেন্ড হ্যান্ড যে কোনো পার্টস আমাদের কাছে আছে। যার যা পার্টস প্রয়োজন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। বা পুরাতন ট্রাক্টর কেউ তৈ বা বিক্রি করলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সব ধরনের পুরাতন ট্রাক্টরের মালামাল পাওয়া যায়। বনার মার্কেট সব কিছুই আছে মাহিন্দ্র এবং সোনালিকা গাড়ির। যাদের নাকি লিক কভার দরকার, লিক কভার একদম অল্প দামে দেওয়া হয়। পুরাপুর কমপ্লিট বিশ হাজার টাকা, পাম্প পাইপ সহ লিক কভার কমপ্লিট বিশ হাজার টাকা হলে বিক্রি করা হবে। আর যাদের নাকি হালকা বিডের অরিজিনাল চাক্কা আছে তেরো সাইজ, সামনে যেগুলো দেখছেন এগুলো হলো বিক্রি করার জন্য second hand tractor. Second hand tractor তৈরি করলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা সেকেন্ড হ্যান্ড পার্টস লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর ঘাটুরা এক নাম্বার। ব্রাহ্মণবাড়িয়া সদর ঘাটুরা এক নাম্বার আসলে আপনারা পুরাতন পার্টস এবং গাড়িগুলা দেখতে পারবেন।